পাই খুটি হিনি লাকাস ভুবন তুমি কোদরতি সারায় রেখে ছো এসামল পিথি বির চিতে রাখানি তুমি নি তোমার খেছো ও গো আল্লা তোমার যে মুসলিম করেছো ও গো আমারে যে মুসলিম তুমি সাগরের বুকে দিনে কান্না তুমি পাহাড়ের বুকে দিনে ঝরনা তুমি সাগরে বুকে দিলে কান্না তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা